Hi friends, welcome back to my daily vlog channel lifestyle moudita। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে সেরকম কিছু vlog শেয়ার করছি না। আজকে আমি একটা blouse রেডি করছি, যেটার ফ্রন্ট স্টাইলটা আমি আগের vlog এ শেয়ার করেছিলাম। আজকে আমি ব্যাক স্টাইলটা এবং হাতার ডিজাইনটা কিভাবে করি সেটাই আমি তোমাদের সাথে খুব সহজেই শেয়ার করছি। এটা ছিল 32 সাইজের একটি blouse এবং কোথায় কত কী মাপ নিচ্ছি প্রত্যেকটা আমি তোমাদের সাথে আস্তে আস্তে করে শেয়ার করে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো। এটা খুব সিম্পল ধরনের একটা blouse, কিভাবে তোমরা সহজে বাড়িতে নিজেরাই তৈরি করে নিতে পারো সেই উদ্দেশ্যেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা। আর তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখতে পারছো এর একটা নেকলাইন করে নিয়েছি। এরপর মেন ফেব্রিকের সোজা পাশে আমি এই লাইনিংটা রেখে দিলাম। এরপর আমি এই যে লাইনটা মানে ড্রটা করেছিলাম এর ওপর বরাবর সেলাইটা করে দিচ্ছি। তো এইভাবে সেলাইটা করে দেওয়ার পর এরপর আমি এই যে একটুখানি রেখে হাফ ইঞ্চের মতন রেখে কেটে দিচ্ছি। আর এই যে দেখো কাঁচি দিয়ে ছোটো ছোটো কেটে দিচ্ছি। এর কারণটা কি, মানে সেলাইয়ের পর ফিনিশিংটা যাতে খুব সুন্দরভাবে আসে। এরপর আমি ওপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দেওয়ার পরে লাইনিংটা আমি ভেতরের দিকে করে দিলাম। তো এই তো হয়ে গেল কত সুন্দরভাবে রাউন্ড নেকের একটা blouse. এটা ছিল ব্যাক সাইড এবং পেছনের হুক হবে। আর হাতার ডিজাইনটা হলো ট্রেন্ডিং একটা হাতার ডিজাইন, যেটা পাফ হাতা ছিল। তো তোমরা পুরোটা দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। তো এই তো হয়ে গেল আমার সেলাই। এরপর আমি আস্তে আস্তে মানে লাইনিংটা মানে ভেতরের সাইডে যে লাইনিংটা রয়েছে সেইটা আমি এই যে দেখতে পারছো দাগ দিয়ে দিয়েছি। পুরো ব্লাউজটা আমি এইভাবে আস্তে আস্তে করে স্টিচিংটা করে নিচ্ছি। তো দেখতে দেখতে আমার স্টিচিংটা কমপ্লিট হয়ে গেল। তো এরপর কি করব আমি, এই যে দেখতে পারছো এক্সট্রা যে কাপড়গুলো রয়েছে সেগুলো আমি কাটিং করে দিচ্ছি, কারণ এটা না করলে সেলাইয়ের ক্ষেত্রে অনেক অসুবিধা হবে। আর এটা দেখতেও কীরকম একটা বাজে লাগে না, তার জন্য আমি এই যে কেটে দিলাম। এরপর আমি ব্লাউজটাকে মুড়ে দিলাম, মুড়ে একদম সোজা বরাবর একটা দাগ টেনে নিলাম। এরপর আমি এই যে টেকিংয়ের জন্য 3 ইঞ্চ করে একটা মাপ দিয়ে দিলাম এই টেকিংটা দেওয়ার জন্য। এই যে এরপর দেখো আমি দু সাইডে যেহেতু পেছনে হুক হবে তার জন্য দু সাইড কেটে মানে মাঝখান থেকে কেটে দু সাইডেই সেলাই করে দিচ্ছি। এরপর আমি যেই সাইডে হুক মানে হুকের ঘরটা করব সেই সাইডে আমি এই যে ব্লাউজের যে ফেব্রিকটা মানে হাকো blouse যে করছি সেই যে ফেব্রিকটা মানে মেন ফেব্রিকটা আমি সেলাই করে দিচ্ছি। এরপর আমি এই সেলাইটা ভালো করে করে দেওয়ার পর এখানে মুড়ে একটা সেলাই করে নেব। মুড়ে সেলাই করে নেওয়ার পর এই যে দেখতে পারছো এরকমভাবে সেলাই করে দেবো। আর এই সেলাইটা তোমাদের খেয়াল রাখতে হবে, মানে হুকের ঘরটা যেই সাইডে হবে সেই সাইডটা যেন একটু বাইরের দিকে বেরিয়ে থাকে। বেরিয়ে থাকে মানে কি, মানে বেরিয়েই যাতে সেলাইটা করা হয়, তার না হলে এখানে যে তোমাদের যে পেছনে যে ডিজাইনটা করেছো সেই ডিজাইনটা খুব সুন্দরভাবে আসবে না, ছোটো বড়ো অনেকটাই হয়ে যেতে পারে, মানে মেনলি ছোটোই হয়ে যায়, বড় হয় না, ছোট হয়ে যাবে, সুতরাং ডিজাইনটা সুন্দরভাবে আসবে না। এরপর আমি হুক যেই সাইডটাতে লাগাবো সেই সাইডটাতে ব্লাউজের লাইনিংটা দিয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি। এই ভিডিওগুলো আমি আগে তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তার জন্য খুব বিস্তৃতভাবে বলছি না, তোমরা আগের ভিডিওগুলো দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। আর যদি বুঝতে না পেরে থাকো অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো এই তো দেখো আমার মানে সেলাই করাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এবার টেকিংটা আমি সেলাই করে নিচ্ছি, দুই সাইডে যে টেকিংয়ের দাগগুলো দিয়েছিলাম টেকিংটা সেলাই করার পরে আমি এই যে ব্লাউজ পট্টিটা বসিয়ে নিচ্ছি। ব্লাউজ পট্টি বসিয়ে নেওয়ার সময় এই যে হুকের যেইখানটায় ঘরটা করেছি ওইখানটাতে একটু মুড়ে নেব, তা না হলে জিনিসটা মানে শৌখিন আসবে না, এই কারণেই হচ্ছে গিয়ে মুড়ে নেব। তারপরে এটা চাপ সেলাই দিয়ে উল্টো সাইডে করে মানে ভেতরের সাইডে করে ডবল ফোল্ড করে সেলাইটা করে দেবো। তো এই তো খুব সহজেই সুন্দরভাবে আমার সেলাইটা হয়ে গেল। তোমরাও যদি চাও এরকম বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ব্লাউজের লুকটা খুব সুন্দর আসবে। তো আর এক সাইডেও আমি এই যে করে নিলাম। তো এই তো হয়ে গেল আমার খুব সুন্দর গোল গলার একটি ব্লাউজের ব্যাক নেক। তো এইবার আমি এই যে লটকানগুলো এটা লাগিয়ে দিয়েছি, আর তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি এই লটকানটা কীভাবে বানাই এর ভিডিও আমি যেহেতু আগে দিয়েও ছিলাম, তোমরা যদি দেখতে চাও আমি আবারও দিয়ে দেবো, খুবই তাড়াতাড়ি চেষ্টা করব এই মানে ডিজাইনটা কী করে করলাম সেইটা মানে দেখানোর আর কি তোমাদেরকে, তোমরাও যাতে খুব সুন্দরভাবে সহজে বানিয়ে নিতে পারো। আর এদিকে আমার হুকটাও পরানো হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও। এইবার দেখো আমি হাতার কাজে লেগে পড়েছি। এই যে হাতার জন্য 20 ইঞ্চ একটা আমি কাপড় নিয়ে নিয়েছি লম্বালম্বিভাবে, আর এখানে মাঝখানটাতে মুড়ে মানে দু সাইডটাকে মাঝখান থেকে ভাঁজ করে একটা দাগ নিয়ে নিয়েছি। এরপর প্রত্যেকটা এই যে দেখতে পাচ্ছ চকের দাগ দিচ্ছি, এটা মানে 1.2 ইঞ্চ করে নিয়েছি। এর কারণ এখানে আমি এই যে কুচকুচগুলো দেবো আর কি, তো এর কারণেই এটা নেওয়া। এরপর কুচকুচগুলো করার পর আমি প্রত্যেকটাতে পিন সেট করে দেবো, না হলে আবার আমাকে নতুনভাবে করতে হবে। এটা তোমরা যদি চাও একদম সেলাই মেশিনের সাথেই একদম সেখানেই কুচ করে সেলাইটা করে নিতে পারো। আমি আমার সুবিধার ক্ষেত্রে এবং তোমাদের দেখানোর ক্ষেত্রে আমি এটা মেশিনেই করে নিতে পারতাম, কিন্তু মেনলি তোমাদের দেখানোর জন্য পিন আপটা করে নিলাম, তাতে সেলাইয়েরও সুবিধা হয় এবং অনেকটাই সব কিছুর একটা সুবিধা হয়। তো এইভাবে আমি প্রত্যেকটা কুঁচ এবার সমান সমান করে সেলাইটা করে নিচ্ছি। সেলাইটা করে নেওয়ার পর আমি পিনগুলো এর থেকে খুলে নিলাম। এবারে হাকোবা ব্লাউজের এই যে হাতার যে নিচের দিকের অংশটা আমি সেট করব, তার জন্য আমি নিচের দিকে একটা কাপড় নিয়ে নিয়েছি যেটায় ডিজাইন করা রয়েছে। তো সেইটার সঙ্গে আমি ওই যে কুচকুচ দেয়া কাপড়টার মানে ভেতর দিক থেকে সেলাইটা করে নিলাম এবং একদম ধার বরাবর একটা চাপ সেলাই করে দেব। এখানে দুটো চাপ সেলাই আমি দিয়েছি, এখানে ওপরে একটা একদম ওপর থেকে দিয়েছি আর একটা এই যে নিচ থেকে দিয়েছি। তো দুটো চাপ সেলাই দিলে সুবিধাটা কি হয়, অনেকটা মানে বোঝা যাবে না অতটা, কারণ যেহেতু লালের ওপরে লাল সুতো দিয়ে করা হচ্ছে অতটা বোঝা যাবে না, কিন্তু দেখতে সুন্দর লাগবে আর টেকসই হবে এর কারণে। তারপরে আমি একটা হাতার মাপে কাগজ কেটে রেখেছিলাম, আর এখানে আমি এই যে কাগজটা বসানোর পর এখানে আমি ব্লাউজের হাতার এটা কেটে নিলাম আর কি, মানে ওইখানে সাইজ করে কেটে নিলাম। এই যে চকের দাগগুলো দিচ্ছি, এখানে আমি বল অ্যাটাচ করব। তো কী বল অ্যাটাচ করব সেটা তোমরা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট করে টুকরো টুকরো কাপড় কেটে নিয়েছি, আর এই যে আমার হাতে রয়েছে তুলো, তুলোগুলো আমি ছোট ছোট করে বল করে নিচ্ছি। এই বলগুলোই আমি এখানে অ্যাটাচ করব। তো এখানে যে ছোট ছোট করে কাপড়গুলো কেটে নিয়েছি এর মধ্যেই আমি দেখো বলগুলো ঢুকিয়ে নিচ্ছি। এখানে অনেকটা তোমরা সুতো দিয়ে আটকাতে পারো, কিন্তু আমার কাছে যেহেতু বেশি সময় ছিল না আর করতে করতে প্র্যাকটিস হয়ে গেছে, তার কারণে আমি এখানে সুতো দিয়ে আটকালাম না, একদম রাউন্ড বল করে সেটাতে একদম এই দাগ বরাবর সেলাইটা করে দিচ্ছি। এই সেলাইয়ের সময় তোমাদের খেয়াল রাখতে হবে এই বলগুলোর মাথা যাতে ওপরের দিকে থাকে এবং এই জিনিসটা তোমাদের ব্লাউজের সামনের দিকের অংশে করতে হবে। এরপর সেলাইয়ের পর এক্সট্রা যে কাপড়গুলো ছিল সেটা আমি কেটে দিলাম। এই যে একটা কাপড় দেখতে পাচ্ছ, এটা লাইলিন কাপড়, এইটা আমি এর ওপর থেকে সেলাই করে দিচ্ছি। মানে কি বলগুলো যেখান থেকে সেলাই করেছিলাম না, সেই তার উপর থেকে আমি সেলাই করে দিচ্ছি আর একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এরপরে ম্যাজিকটা দেখো, এরপরে আমি কি করলাম যে লাইলিনের যে চাপ সেলাই দেওয়ার যে কাপড়টা ওইটা আমি ব্যাক সাইডে ঘুরিয়ে নিলাম আর ডবল ফোল্ড করে সেলাই করে দিয়েছি। আর এই যে বলগুলো কত সুন্দরভাবে হাতার ফ্রন্ট পোর্শানে চলে এসেছে। এই তো আমার দুটো হাতার সেলাই কমপ্লিট হয়ে গেল। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু সেটা অবশ্যই জানিও, আর যদি কোনো অংশ বুঝতে না পারো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব ব্লাউজটা আমি কিভাবে মানে জয়েন্ট করি আর কি। এটা মানে সচরাচর তোমাদের সাথে আমি শেয়ার করি না বা শেয়ার করা হয় না। একটা ব্লাউজে করেছিলাম অনেক দিন আগে, তো আবারও একটা ব্লাউজে আমি তোমাদের সাথে শেয়ার করছি। নিচের দিক দেখো আমি আগে পিনগুলো সেট করে নিচ্ছি, আর এই যে কাঁধের পোর্শানটা আমি পিনটা সেট করে নিলাম। তো এইভাবে আমি কাঁধের পোর্শানগুলো আগে জয়েন্ট করে নিচ্ছি। ব্লাউজটা দুটোই মানে ব্যাক সাইড করে করতে হবে আর কি। তো এই তো কাঁধের পোর্শানটা জয়েন্ট করার পরে আমি পিনগুলো খুলে দিলাম। এরপরে কাঁধের ওপরে যে এক্সট্রা কাপড়গুলো ছিল সেগুলোও কেটে দিলাম। আর এই যে দেখো ব্লাউজটা এবার হাতা পরাবো, তার জন্য ব্লাউজের একদম ফ্রন্ট পোর্শান মানে যেটা সামনের অংশ, সেই অংশে আমি ব্লাউজটা নিয়ে নিয়েছি। আর ব্লাউজের এই হাতাটা আছে মানে সোজা অবস্থায় আছে দেখতে পারছো, কিন্তু এটা হচ্ছে উল্টো সাইড, আর এটা সেলাই করার পর সেটা সোজা হয়ে যাবে। তো এইভাবে আমি ফার্স্টে মাঝখান থেকে এক সাইড সেলাই করে দিচ্ছি, এরপর আরও এক সাইড সেলাই করছি। মাঝখান থেকে সেলাই করার সুবিধাটা হলো যে মানে একটা সমান সমানভাবে সুন্দরভাবে হবে। আর তুমি যদি এক ধার থেকে করতে চাও তখন দেখা যাবে কি এঁকে বেঁকে হয়তো গেছে, হয়তো সমান সমানভাবে পড়েনি, তখন সেটা খুলে আবার নতুন করে করতে হবে। তার জন্য আমি তোমাদের সাজেস্ট করবো যে তোমরা মাঝখান থেকে এক সাইড এক সাইড করেই করো, তাতে সুবিধাটা বেশি পাবে। এই তো আমার হাতা পরানো এক সাইডে হয়ে গেল, আর এক সাইডেও আমি হাতাটা পরিয়ে নিচ্ছি। এই তো আমার হাতা পরানো কাজ কমপ্লিট হয়ে গেল। তো ব্লাউজের ফ্রন্ট নেক ছিল এইটা, পান পাতা গলা ছিল এবং paddedblouse. এই ফ্রন্ট নেকটা আমি অলরেডি ভ্লগে পোস্ট করে দিয়েছি এর আগের ভ্লগেই, তোমরা যারা দেখোনি অবশ্যই যে দেখে নিও, আর আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। আর এটা হচ্ছে ব্যাক সাইড, যেটা আমি তোমাদেরকে এই ভিডিওতেই শেয়ার করেছি। এই তো পেছনে হুকও বসানো হয়ে গেছে। আর এই হচ্ছে হাতার ডিজাইনটা। তো তোমাদের সর্বোপরি কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে ছোট্ট করে একটি like করে দিও, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা subscribe করে আমাদের পাশে থেকে। ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো।